শুভ সকাল সবাইকে, যুক্ত হয়ে যান ভাইরা, লাইভটা একটু যুক্ত হয়ে যান সবাই। তো গাইস কেমন আছেন সবাই কমেন্টে বলে যাবেন। আপনারা একটু আমার লাইভটা জয়েন করেন, লাইভে জয়েন করেন বন্ধুরা। হ্যালো, কোন ভাই যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলে যাবেন। হ্যালো গাইস কেমন আছেন? চলে গেল। শুভ সকাল সবাইকে। সকালে আমরা একটু বের হয়েছি, রাস্তা দিয়ে হাঁটতেছি। কুমড়া নিয়ে যাবে, কুমড়া মূলা যায় গাছ আছে। হ্যাঁ।
অনেকক্ষণ লাইভে আছি, যুক্ত হয়েছে দশজন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইস, আসলে সকালকার সকালে একটু ঘোরাফেরা করা উচিত, সেই জন্য আমি ঘুরতে আসছি সকালকার সকালে, একটু ব্যায়ামও হয়ে যাবে। এখন ব্যায়ামও হয়ে যাবে, একটু হাঁটাও হয়ে গেল, আমাদের কাজটাও হয়ে গেল। সকালে একটু ঘোরাফেরা করা শরীরের জন্য ভালো, স্বাস্থ্যকর। সকালকার সকালে দেখেন আমাদের গ্রাম, সূর্য উঠতেছে, মেঘলা আকাশ। হে মিয়া। তো গাইস, কেমন লাগলো আমার লাইভটা? মূলত আমার উদ্দেশ্য ছিল আপনাদের গ্রামটা ঘুরে দেখাবো, আমাদের গ্রামটা আপনাদের ঘুরে দেখাবো। তো আপনার কেমন লাগলো? আপনাদের কেমন লাগলো আমাদের গ্রামটা একটু জানাবেন। নতুন নতুন ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি আমি, আপনারা একটু সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। আপনারা একটু আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো।
এই তো আমাদের ছোট গ্রাম। তো গাইজ, আপনাদের কেমন লাগলো আমাদের গ্রামটা? তো আপনাদের বেশি কিছু দেখাইতে পারলাম না। সো দেখেন, আমাদের চর এলাকা হলে কি হবে, বিদ্যুৎ এখান থেকে আসছে। ওই যে আমাদের লাইন হলো ওইটা, ওই পোলে থেকে লাইন গেছে ওইদিকে। আর এই যে এইখানে দেখছেন, এইটা আমাদের বিদ্যুৎ গেছে মূলত। আপনাদের দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। কেবলের মাধ্যমে বিদ্যুৎ পার করা হচ্ছে। দেখেন কালা কালা কিছু কেবল দেখা যাচ্ছে। ওই কেবলগুলো তো মূলত মাটির তল দিয়ে নদীর খুঁড়ে নিচ দিয়ে নেওয়া হয়েছে। তো দর্শক ভাইরা, আপনারা এই কেবল দেখতেছেন, ওইখান থেকে মূলত বিদ্যুৎ এখান দিয়ে খুঁড়ে নিয়ে ওই যে গ্রাম দেখতে পাচ্ছেন, ওই গ্রামে মূলত বিদ্যুৎ নেওয়া হচ্ছে।